উদ্দেশ্যটা ছিল তাকে প্রথম তারা হত্যাটা করবে। আধা ঘন্টার মধ্যেই কিন্তু হত্যাকাণ্ড সংঘটিত হয়ে যায়।
ভারতের কেউ এখানে জড়িত হন নাই।
আপনি অ্যাডভান্স কি করে বলেন? মৃতদেহ সেটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি।
কসাই জিহাদ দেহ টুকরো টুকরো করে কাটে।
তাহলে কি এর সঙ্গে জিহাদি যোগ রয়েছে?
মাংসগুলিকে গ্রে কালারের সুটকেসে করে তারা চলে যায়।
সবুজ রঙের একটি ট্রলি ব্যাগ বহন করতে দেখা গেছে।
মাংস রান্না করে নাইট পার্টি করে খুনিরা।
এরকম গোজামিল দিয়ে চলছে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের মিডিয়া ট্রায়াল। এই মিডিয়া ট্রায়ালের অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। যদি ভুল না করে থাকে তাহলে আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের পর থেকে গেল কয়েকদিনে গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ কম বেশি প্রায় ৩ ডজন টকশোতে অংশ নিয়েছেন। হারুন রশিদের তৎপরতা দেখে মনে হচ্ছে গোয়েন্দা নয়, তিনি পুলিশের গণমাধ্যম শাখার মুখপাত্র। নিজের দায়িত্বের পরিবর্তে বিভিন্ন টেলিভিশনে বক্তব্য দিতেই তিনি ব্যস্ত রয়েছেন। যদিও গোয়েন্দারা যতটা সম্ভব ক্যামেরা এড়িয়ে চলার কথা, কিন্তু তিনি একমাত্র ব্যতিক্রম যিনি রীতিমতো গণমাধ্যমের প্রতি আসক্ত হয়ে পড়েছেন।
এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা এই করে নিচ্ছেন।
টেলিভিশনে নিজের চেহারা দেখানোর এই আসক্তির কারণে একের পর এক উল্টা পাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন পুলিশের এই কর্মকর্তা।
একজন তদন্তকারী কর্মকর্তা হিসাবে ব্যাপার কথা আমরা বলতে পারি না।
শুধু হারুনুর রশিদ নয়, এমপি আনার হত্যাকাণ্ডের পর থেকে ভারতীয় পুলিশের তৎপরতা অত্যন্ত সন্দেহজনক।
সেখানে কোনো সাংবাদিক বা কাউকে এই মুহূর্তে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
দুদেশের পুলিশের আচরণ দেখে মনে হচ্ছে কিছু একটা লুকানোর চেষ্টা চলছে দুদেশের পক্ষ থেকেই। তবে কি লুকানোর চেষ্টা করা হচ্ছে সেটা বের করার ক্ষমতা হয়তো আমাদের নেই, কিন্তু দুদেশে প্রচারিত গণমাধ্যমের সংবাদগুলো পর্যালোচনা করলে একজন শ্রোতা হিসেবে আপনাকে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে।
কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কনফার্ম করেছে যে তার মৃতদেহ উদ্ধার হয়েছে।
আজিম সাহেবের যে মৃতদেহ সেটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
A few minutes later.
কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি।
এক এক টেলিভিশন, এক এক দেশের প্রশাসন বিভিন্ন সময় এক এক রকমের তথ্য দিচ্ছে, যা অত্যন্ত সন্দেহজনক। এসব গণমাধ্যম কিংবা প্রশাসনের কর্মকর্তাদের বক্তব্য শুনে আপনার পক্ষে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসা একদমই অসম্ভব।
প্রথমত তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে তারা সেটাকে তারা সাহস না পেয়ে বাহিরের মাটিতে তারা এটাকে প্ল্যানটা তারা করেছে।
একজন সাধারণ শ্রোতা হিসেবে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্নের উত্তর আমার অস্বাভাবিক মনে হচ্ছে।
তারা মনে করেছে বাংলাদেশের মধ্যে হয় তাহলে তারা ধরা পড়ার সম্ভাবনা আছে, সেই কারণেই তারা এই প্ল্যানটা তারা ইন্ডিয়াতে করেছে।
প্রথমে যে প্রশ্নটি আমার মাথায় ঘুরপাক খাচ্ছে তা হলো, যাদেরকে খুনি হিসেবে এরই মধ্যে চিহ্নিত করে গণমাধ্যমে অপরাধী হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হচ্ছে, তারা কি আসলে এই খুনের সাথে জড়িত?
বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী এমপি আনার হত্যার মূল পরিকল্পনাকারী তার বন্ধু আখতারুজ্জামান শাহীন। গণমাধ্যম এবং বাংলাদেশের গোয়েন্দা পুলিশের এই তথ্যের যদি সত্যতা যাচাই করতে হয় তাহলে সবার আগে শাহীন কিংবা তার পরিবারের মানুষের বক্তব্য নেওয়া প্রয়োজন। অথচ বাংলাদেশের কোনো গণমাধ্যম তাদের পরিবারের কোনো মন্তব্য নেওয়ারই প্রয়োজন মনে করছে না।
আখতারুজ্জামান শাহীনের পাশাপাশি এই নারীর নামও সামনে আসে।
উল্টো শাহীনের বাংলোকে ঘিরে নানা ধরনের মুখরোচকর গল্প সাজিয়ে শাহীনকে এখন গডফাদার বানানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, শাহীনের ব্যাপারে এতদিন এলাকার সাংবাদিকেরা কেন নিশ্চুপ ছিল? শাহীনের পরিবারের সাথে কথা না বলে একপাক্ষিকভাবে গোয়েন্দা পুলিশের বক্তব্যের উপর নির্ভর করে গড়পড়তা সংবাদ পরিবেশন করে যাচ্ছে বাংলাদেশের গণমাধ্যমগুলো।
মূলত হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন দেশে আসলে প্রায় ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার নিজের বিলাসবহুল বাংলোতে পার্টির আয়োজন করতেন।
অনুসন্ধানের শুরুতে আমরা খুনের ঘটনায় অভিযুক্ত প্রধান পরিকল্পনাকারী শাহীনের একটু বক্তব্য শুনে আসি।
আমাকে বলা হচ্ছে আমি নাকি 5 কোটি টাকা দিয়েছি। কিভাবে আমি 5 কোটি টাকা দিই? কোথায় পেলাম আমি 5 কোটি টাকা? মানুষ বাংলাদেশে অনেক কথাই বলে, যদি তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা দেখাতে বলে।
সব অপরাধী তার অপরাধ অস্বীকার করবে, এটাই স্বাভাবিক। কিন্তু শাহীনের এই বক্তব্যের কিছু ভিত্তি রয়েছে। যেমন শাহীন কলকাতায় যে বাসাটি ভাড়া নিয়েছে সেই বাড়িটি তার নিজের নামে নেয়া। শাহীন ভালো করে জানে অভিজাত এলাকার এই বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত সুদৃঢ়। চারপাশে সিসি ক্যামেরায় ঢাকা নিরাপত্তার চাদরে বেষ্টিত এরকম একটি জায়গাকে কেন তারা খুনের জন্য বেছে নেবেন?
আপনাদেরও তো সেন্স থাকা উচিত। আমি ফ্ল্যাট ভাড়া নিয়ে আমি এই কাজ করব, আপনি করবেন তো করবে।
পরের প্রশ্ন হলো, এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত খবর অনুযায়ী এমপি আনারের বন্ধু শাহীনের কোটচাঁদপুরে রয়েছে বিরাট একটি বাংলো। সে বাংলোতে মদ আর জুয়ার আসরে বিভিন্ন সময় এমপি আনারের যাতায়াত নাকি ছিল।
রাতে সেখানে মদের আড্ডা আর সুন্দরী নারীদের নিয়ে আমোদ প্রমোদ করা হতো।
এসে রান্না বাড়া করে, খাওয়া দাওয়া করে, এই বক্সে গান মান দেয়।
খবর ছড়িয়েছে বাংলা সিনেমার বিভিন্ন নায়িকাদেরও নাকি সেখানে আনাগোনা রয়েছে।
এই বাংলোতে নাকি ঢাকাই ছবির একাধিক নায়িকারাও আসা যাওয়া ছিল।
জানা যায়, বন্ধু শাহিনের আমন্ত্রণে সাংসদ আনারও একাধিকবার এই বাংলোতে গিয়েছিলেন।
সেখানে তারা একান্ত সময় কাটাতেন।
এছাড়া হানি ট্র্যাপ হিসেবে যে শিলাস্তি রহমানের কথা বলা হচ্ছে তাকে এলাকায় সবাই আখতারুজ্জামান শাহীনের ঘনিষ্ঠ বান্ধবী হিসেবেই জানে। তাহলে প্রশ্ন হলো, শিলাস্তির সাথে একান্তে সময় কাটানোর জন্য এমপি আনারকে কেন ভারতে যেতে হবে? এমপি আনার যদি ভারতে গিয়ে কোনো নারীর সাথে একান্তে সময় কাটাতে চেয়েই থাকে তাহলে সেটা শিলাস্তি রহমান নয়, অন্য কোনো নারী হতে পারে, এবং সেই নারী অবশ্যই বাংলাদেশি নয়, ভারতীয়। আর ভারতীয় সেই নারীকে বন্ধু শাহীনের বাসায় নয়, অন্য কোথাও গিয়ে একান্তে সময় কাটানোর কথা। এর পেছনে আরও যুক্তি দেওয়া যেতে পারে, যেমন ভারতীয় কয়েকটি গণমাধ্যম প্রচার করেছে আনারুল খুন হয়েছে একটি মদের আসর থেকে এবং সেখানেই টাকা পয়সা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে নাকি খুন করা হয়েছে। প্রশ্ন হলো, শাহীনের সাথে যদি এমপি আনারের টাকা পয়সা নিয়ে সে ধরনের সমস্যা থাকতো তাহলে এমপি আনার কি কখনোই কাউকে না জানিয়ে শাহীনের গোপন সেই বাসায় গিয়ে উঠত? কখনোই না।
একটা মদ্যপানের আসর, সেই আসরেই মাথায় কোনো ভারী বস্তু দিয়ে প্রথম আঘাত করা হয়।
সবচেয়ে বড় রহস্যের ডালপালা গজিয়েছে এমপি আনারুল আজিমের মরদেহকে কেন্দ্র করে। কলকাতা নিউ টাউনের শাহীনের ভাড়া নেওয়া যে বাড়িটিতে আনার খুন হয়েছে বলে দাবি করা হচ্ছে, সেই বাড়িটি যখন কলকাতা পুলিশ নিয়ন্ত্রণে নিয়েছিল তার পরপরই স্থানীয় সাংবাদিকদেরকে জানানো হয়েছিল এমপি আনারের মরদেহ পাওয়া গিয়েছে। এমনকি সাংবাদিকরা সেই মরদেহ বহনকারী গাড়ির ছবিও দেখাচ্ছিল এবং লাশ ময়না তদন্তের জন্য নেওয়া হচ্ছে বলেও সাংবাদিকেরা পুলিশের বরাত দিয়ে নিশ্চিত করেছিল।
সাদ্দাম এমপির মরদেহ দেশে আনার ব্যাপারে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
9 দিন পর তার কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে।
কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কনফার্ম করেছে যে তার মৃতদেহ উদ্ধার হয়েছে।
আজিম সাহেবের যে মৃতদেহ সেটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
এই সংবাদ ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পরই পাল্টে যায় প্রেক্ষাপট। বাংলাদেশ এবং ভারতীয় গণমাধ্যমের নিউজ ফিড থেকে উধাও হয়ে যায় এমপি আনারের মরদেহ উদ্ধারের খবরটি। এরপর থেকে আনারের লাশ নিয়ে চলতে থাকে বিভিন্ন রকমের বিভ্রান্তমূলক খবর।
দেহ টুকরো টুকরো করার পর সেটা ফ্রিজে রাখা হয়েছিল। সঞ্জীবা গার্ডেন থেকেই পরবর্তীকালে দেহের দেহাবশেষ উদ্ধার হয়।
বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করা হয়েছে, বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে তারাও রেখে যায়।
কোথাও বলা হয়েছে কয়েক টুকরো মাংস পাওয়া গিয়েছে, কোথাও শরীরের অর্ধেক অংশ পাওয়ার দাবি করা হয়েছে, আবার কোথাও আজিমের রক্তমাখা জামা পাওয়ার সংবাদও প্রচারিত হয়েছে।
তার যে আত্মীয় স্বজন আছে তারা সিদ্ধান্ত নেবেন কখন কিভাবে তারা এই মরদেহ বাংলাদেশে নিয়ে আসবেন।
দর্শক, এবার চলে যেতে চাই কলকাতায়।
আস্ত কোনো দেহ অর্থাৎ পুরো কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি।
কোথাও আবার বলা হয়েছে আনারের গোশতে মশলা টশলা মাখিয়ে তারপর নাইট পার্টি করা হয়েছে,
মেশানো হয় হলুদ। ফ্ল্যাটে জমিয়ে মাংস রান্না করে নাইট পার্টি করে খুনিরা।
কথিত খুনি জিহাদকে নিয়ে মরদেহ উদ্ধারের নাটক করা হলে সেখান থেকেও এমপি আনারের শরীরের কোনো অংশ উদ্ধার করতে পারেনি কলকাতা পুলিশ।
বাংলাদেশের যে সাংসদের দেহাংশের খোঁজ চলছে, ভাঙড়ে পৌঁছে যায় সিআইডি।
সেই জেহাদকে সঙ্গে নিয়ে বাগজোলা খালের বিভিন্ন অংশে তল্লাশি চালাচ্ছেন।
জিহাদকে নিয়ে পুলিশের মরদেহ উদ্ধারের নাটক শেষ হবার পর প্রশ্ন উঠেছে আনারের লাশ তাহলে কোথায় গেল? ভারতীয় পুলিশ যে লাশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর দাবি করেছিল সেই গাড়িতে তাহলে কার লাশ ছিল?
খণ্ড বিখণ্ড দেহ, অর্থাৎ ট্রলিতে করে দেহ পাচার করা হয়েছে।
কিংবা আসলেই কি সেখানে কোনো লাশ ছিল? আরেকটু কঠিন করে যদি বলি, এমপি আনার কি আসলেই খুন হয়েছে, নাকি ভারতীয় স্বর্ণ চোরাকারবারি মাফিয়াদের হাতে জিম্মি হয়ে আছে?
এই নিচে একটি হাড়ের অংশ পাওয়া গিয়েছে, যেটা কোনো দেহের অংশ নয়, মূলত এটি একটি কোনো খাসি কাটার পরে তার যে হাড়গোড়ের অংশ সেটা ফেলে দেওয়া হয়েছিল সেই অংশ।
ভারতীয় পুলিশের এরকম সন্দেহজনক আচরণের কারণ কি সে উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না। কারণ ভারতীয় পুলিশের মতো বাংলাদেশ পুলিশও সমান তালে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে, যা দেখে মনে হচ্ছে ভারত থেকে যা শিখিয়ে দেওয়া হচ্ছে সেই বক্তব্যই যেন বাংলাদেশের পুলিশ হুবহু পাঠ করে যাচ্ছে।
আপনারা এটাও জেনে খুশি হবেন, ইন্ডিয়ান পুলিশরাও এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা বাংলাদেশেও কাজ করছে, আবার তারা ইন্ডিয়াতেও তারা তাদের ওই আসামিকে নিয়ে তারা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে।
কোথাও বলা হয়েছে 2 থেকে 3 মাস আগে বাংলাদেশে বসে খুনের পরিকল্পনা হয়, কোথাও বলা হয়েছে কলকাতা যাওয়ার পরে পরিকল্পনা হয়েছে।
ঢাকায় দীর্ঘ 3 মাস ধরে এমপি আনারকে খুনের পরিকল্পনা করা হয়।
ঢাকায় বসে প্রায় 1 মাস আগে থেকে ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা হয়।
কখনো বলা হয়েছে একজন গাড়ি চালক, কখনো বলা হয় দুজন। একটি, দুটি নাকি তিনটি লাগেজে করে মরদেহ সরানো হয়েছে তা নিয়েও রয়েছে ভিন্ন ভিন্ন বক্তব্য। এমনকি কথিত লাশ গায়েবের ঘটনায় ব্যবহৃত সবুজ কালারের লাগেজকে বলা হয়েছে গ্রে কালার।
গ্রে কালারের সুটকেসে করে লাশটাকে এমন ভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়।
সবুজ রঙের একটি ট্রলি ব্যাগ বহন করতে দেখা গেছে।
সিসি ক্যামেরার ফুটেজে একটি লাগেজ দেখা গেলেও কোথাও দুটি কিংবা তিনটি লাগেজের কথা বলা হয়েছে।
তারা দুজন দুইটা ব্রিফকেস করে মশলা দিয়ে তারা করে নিয়েছে।
A few minutes later.
একটা সুটকেসে করে মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায়। তার লাশটাকে দেহ থেকে আলাদা করে করে বাসার ভিতরে যে তিনটা কমোড আছে, ফ্লাশ করার পরে ডেস্টিনেশন যেখানে এগুলি জমা হয় ওইটাও ভাঙতে বলেছি।
গোয়েন্দা এই কর্মকর্তার পরস্পর বিরোধী বিভিন্ন বক্তব্যের মধ্যেও একটি জায়গায় তিনি কখনোই গরমিল করেননি, তা হলো আনার হত্যাকাণ্ডের সাথে ভারতের কেউ জড়িত নেই। এমনকি পুলিশের বর্ণনা অনুযায়ী গোপালের বাড়ি থেকে লাল রঙের যে গাড়িতে করে আনারকে আখতারুজ্জামান শাহিনের বাসায় নিয়ে যাওয়া হয়েছিল, যে গাড়িতে করে খুনিরা একজন একজন করে পালিয়ে গেল, সেই গাড়িতে করে আনারের লাশ রাতের অন্ধকারে খালের ঝুপড়ির ভেতরে ফেলে দেওয়া হয়েছিল। অথচ সেই গাড়ি চালককে জিজ্ঞাসাবাদের প্রয়োজন মনে করছে না গোয়েন্দা কর্মকর্তা হারুনুর রশিদ। অথচ বাংলাদেশে সংঘটিত বিভিন্ন হত্যাকাণ্ডে দেখা গেছে হত্যার কাজে ব্যবহৃত গাড়ি উদ্ধার এবং গাড়ির চালককে সবার আগে গ্রেপ্তার করা হয়েছে।
সেই গাড়িতে করেই কিন্তু বরানগরের ওই সাংসদকে তারা পিক আপ করতে যায়, সেই গাড়িতে করেই নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে আসা হয় এবং যেটা আশঙ্কা করা হচ্ছে নিউ টাউনের ওই ফ্ল্যাটেই তাকে খুন করা হয়।
একইভাবে কোনো বাসায় খুনের ঘটনা ঘটলেই বাসার দারোয়ানকে সবার আগে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়, কিন্তু অজানা কারণে এই ঘটনায় গাড়ি চালককে আগে থেকেই নির্দোষ সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে।
ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা, সে বেশি কিছুই জানে না, সে জাস্ট ক্যারিয়ার, সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়।
গাড়ি চালকের সংখ্যা নিয়েও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন হারুনুর রশিদ।
ফয়সাল নামে একজন ব্যক্তি সাদা গাড়িতে রিসিভ করে, আর ইন্ডিয়ান একজন ড্রাইভার, সে ড্রাইভারটা জানেও না কি।
পুলিশ এখনো পর্যন্ত দুটো গাড়ির ট্রেস পেয়েছে, একটা খয়েরি কালারের গাড়ি আর একটি নীল গাড়ির কথা বলা হচ্ছে এবং বেশ কিছু ক্যাবের কথা বলা হচ্ছে।
খুনিদের সংখ্যা নিয়েও বিভিন্ন রকমের বক্তব্য শোনা যাচ্ছে।
মোট 6 জন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, 6 জনের 6 জনই বাংলাদেশি নাগরিক।
তিনজনই কিন্তু সরাসরি ভাবে ডাইরেক্ট একেবারে খুনের সঙ্গে তারা যুক্ত, তারা খুন করে।
এমপি আনোয়ারুল আজিম যে বন্ধুর বাসায় গিয়ে উঠেছিল, প্রয়োজন ছিল সেই গোপালকেও জিজ্ঞাসাবাদ করা, কিন্তু অদৃশ্য কারণে গোপালের ব্যাপারে শুরু থেকেই বাংলাদেশের পুলিশ একদম চুপ। বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম খুনের কারণ হিসেবে এমপি আনারের স্বর্ণ চোরাচালানের বিষয়টি আলোচনায় আনলেও গোপাল নিজেও যে একজন স্বর্ণ চোরা কারবারি সেটি একদম এড়িয়ে যাচ্ছে। অথচ হতে পারে গোপাল নিজেও এই খুনের পরিকল্পনাকারীদের একজন, যে কারণে ভারতীয় সাংবাদিকেরাও গোপালকে আটক করে জিজ্ঞাসাবাদের দাবি তুলেছেন।
পুলিশ হয়তো এখন গোপাল বিশ্বাসকে স্ক্যানার অর্থাৎ তদন্তের আওতায় নিয়ে আসবেন।
কেন এমপি আনারের বন্ধু গোপাল এবং তাকে বহন করা সেই গাড়ির ড্রাইভারকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, সেই প্রশ্নের উত্তর খোঁজা গেলেই আসল খুনিদেরকে বের করা সম্ভব।
গোপাল বিশ্বাসের যেহেতু ফোন সুইচ অফ, গোপাল বিশ্বাসের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি।
এই বন্ধু সম্পর্কে তোমরা জানিয়ে রাখি যে গোপাল বিশ্বাস তিনি একজন স্বর্ণ ব্যবসায়ী।
ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী যেহেতু গোপাল নিজেও একজন স্বর্ণ চোরা কারবারি, হতে পারে গোপালের সাথে আর্থিক লেনদেন নিয়ে সমস্যা ছিল এমপি আনারের এবং গোপালের ভাড়া করা খুনি দিয়ে খুন করা হয়েছে বাংলাদেশের এই এমপিকে।
তো তাকে তো SMS করেছে, জানিয়েছে যে সে দিল্লিতে রয়েছে। তারপরে গোপালের কেন সন্দেহ হলো, তাকে মিসিং ডায়েরি করতে হলো।
এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে ভারতীয় পুলিশ যে সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করেছে সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে শাহিনের বাসা থেকে শিমুল এবং তার বন্ধু লাগেজের ভেতরে করে লাশ নিয়ে বেরোচ্ছে।
কিন্তু আমার প্রশ্ন হলো, ওই লাগেজের ভেতরে যে লাশ ছিল সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন? এত বড় লাগেজে করে মাংস নিয়ে যদি ছোট্ট একটি খালে ফেলা হয় তাহলে সেই লাগেজটি অবশ্যই খুঁজে পাওয়ার কথা। কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত ডুবুরিদের কাজে লাগিয়েও বেশ কয়েকদিন ধরে চেষ্টার পরও বিশাল সেই লাগেজটি উদ্ধার করা সম্ভব হচ্ছে না। এটা খুবই অস্বাভাবিক। কলকাতা রাজ্যের একজন 15 বছরের অভিজ্ঞ ডুবুরি জানিয়েছেন, যেই খালে এমপি আনারের কিমা করা হলুদ মাখানো মাংস ফেলার কথা বলা হচ্ছে সেটা অবিশ্বাস্য। কারণ এরকম অগভীর শান্ত খালে যদি ছোট সুই ফেলা হয় সেটাও তারা উদ্ধার করতে সক্ষম।
সবশেষ ডুবুরি উনি বলেছেন যে আমি 15 বছর ধরে এই ডুবুরির কাজটা করি। তিনি বলেছেন যে আমি সুই তুলে ফেলছি, অথচ একটা বডির খণ্ডাংশ বা ক্ষুদ্রাংশ আমি পারছি না।
সে সাথে চিন্তা করে দেখুন, বাংলাদেশি সাংবাদিকদের আগেই এমপি আনারুল যে স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত সেটাও ভারতীয় সাংবাদিকেরাই জানিয়েছেন। এখন প্রশ্ন হলো, আনারুল সম্পর্কে এত তথ্য ভারতীয় সাংবাদিকরা কোথায় পেল?
এই সাংসদ তিনি একজন স্বর্ণ ব্যবসায়ী, স্বাভাবিকভাবে এই গোপাল বিশ্বাসের সাথে সাংসদের ঘনিষ্ঠতা কোন পর্যায়ে ছিল? কোনো ব্যবসায়িক কারণ?
আরও প্রশ্ন উঠতে পারে, ভারতীয় পুলিশ কেন খুনের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে? কারণ যে চক্রটি স্বর্ণ চোরা কারবারের সাথে জড়িত তারা অত্যন্ত ক্ষমতাবান। কতটা ক্ষমতাবান সেটা একমাত্র সীমান্ত এলাকার বাসিন্দারাই জানেন। চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর সীমান্ত এলাকায় যাদের বাড়ি তাদের কাছে খবর নিলেই জানতে পারবেন কতটা জমজমাট ওই এলাকার এই মুহূর্তের স্বর্ণ চোরা কারবারিদের ব্যবসা। ভারতীয় স্বর্ণ চোরা কারবারিরা দুবাই থেকে নিয়ে আসা স্বর্ণ ভারতে নিয়ে যেতে দীর্ঘদিন ধরে বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহার করছে। আর এই ট্রানজিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতে পৌঁছানো পর্যন্ত বাংলাদেশের ভেতরে মোট দুবার হাত বদল হয়। একটি পক্ষ শাহজালাল থেকে সীমান্ত এলাকা পর্যন্ত নিয়ে যায়, আরেকটি পক্ষ সীমান্ত পার করে ওপারে পৌঁছে দেয়। এক একটি বার ঢাকা থেকে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দিতে 700 থেকে 1000 টাকা দেয়া হয় বহনকারী প্রতিজনকে। আর এটাই এখন চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এবং যশোর সীমান্ত এলাকার অনেক যুবকের একমাত্র আয়ের উৎস। বিশেষ করে ঝিনাইদহ জেলার আনোয়ারুল আজিম আনার, যশোরের শাহিন চাকলাদার এবং চুয়াডাঙ্গা 2 আসনের এমপি আলী আসগর টগরের নাম বহুল আলোচিত। এই অবৈধ ব্যবসা করে এমপি এবং তাদের পরিবারের লোকজন এখন শত শত কোটি টাকার মালিক হয়েছে। যে মাফিয়াদের হয়ে কাজ করে শত শত কোটি টাকার মালিক হওয়া যায়, তাহলে সেই মাফিয়ারা কত টাকার মালিক সেটা একটু চিন্তা করুন। চিন্তা করে হয়তো ধারণা পাওয়া যায়, কিন্তু প্রমাণ করা অসম্ভব। যে কারণে যদি কিন্তু হতেও পারে এসবের বাইরে গিয়ে আমাদের পক্ষে সব তথ্য উপাত্ত উপস্থাপন করা সম্ভব নয়। যে কারণে প্রমাণ করার পরিবর্তে একটু ধারণা দিয়ে যাই।
এমপি আনার হত্যার তিন আসামির একজন শিলাস্তি রহমানকে। শিলাস্তি রহমানের স্বাক্ষর নিতে গেলে তিনি সে আইনজীবীকে বলেন, কেন স্বাক্ষর করবেন, তিনি আসামি নয়। কাঠগড়ায় নিজেকে নির্দোষ দাবি করেন শিলাস্তি।
শিলাস্তির এই দাবি হয়তো সঠিক। এমপি আনার তার বন্ধু শাহিন এবং আমান শিলাস্তিদের হয়তো ভারতের সেই বাসায় একটা গেট টুগেদার হয়েছিল, কিন্তু সেখানে আনার খুন হয়নি। খুনের ঘটনা হয়তো ঘটেছে অন্য কোথাও। খুনি হিসেবে এখন যাদের নাম শোনা যাচ্ছে তারা সকলেই হয়তো পরিস্থিতির শিকার। এদের মধ্যে অপ্রাসঙ্গিকভাবে একজনকে বলির পাঠা বানানো হয়েছে, যার নাম কথিত কসাই জিহাদ হাওলাদার।
নামের সাথে জিহাদি একটি জঙ্গি জঙ্গি ভাব থাকায় হয়তো তাকে বাছাই করা হয়েছে। ভারতীয় অনেক গণমাধ্যম এরই মধ্যে জিহাদের নাম শুনেই ঘটনাকে ইসলামিক চরমপন্থীদের কাজ বলে প্রচার করাও শুরু করেছিল।
কসাই জিহাদ যে সাংসদের দেহ টুকরো টুকরো করে কাটে।
ধৃত জিহাদকে জেরা করে কলকাতায় আসার সম্ভাবনা বাংলাদেশের পুলিশের। তাহলে কি এর সঙ্গে কোনো জিহাদি যোগ রয়েছে?
ঘটনা আসলে যাই হোক, জিহাদ কখনোই কসাই পেশায় জড়িত ছিল না। মানুষের মাংস কেটে টুকরো টুকরো করা তো বহু দূরের কথা, তাকে দিয়ে কাউকে চড় মারাও অসম্ভব। গণমাধ্যমে জিহাদের যে ছবিটি ভেসে বেড়াচ্ছে সেটা দেখেও বোঝাই যাচ্ছে তাকে দিয়ে কোনো মানুষকে কেটে কুচি কুচি করা একদম অসম্ভব।
ও এরকম কোনো কাজ করতো না। আর আমি একটা কথা, আমার হাজবেন্ড কখনো কষাই ছিল না, আর ওর যত ফ্রেন্ড ছিল ওরা কোনোদিন যতগুলো ফ্রেন্ড ছিল কষাই।
এই ধরনের ছেলে না। এখন যেখানে এর মধ্যে আপনারা ঘুরাইয়া দিয়ে তারপরে দেখেন কোন জায়গায় কি হয়েছে, বুঝছেন? কিন্তু ছেলে কিন্তু খারাপ না, ওর ফ্যামিলি খারাপ না।
এভাবে পরিকল্পিত একটি মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এমপি আনার হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করবার চেষ্টা করা হচ্ছে। পরিস্থিতি দেখে মনে হচ্ছে ভারতের হাই অফিসিয়াল কোনো একটি জায়গা থেকে গোপালদেরকে বাঁচানোর জন্য বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দিয়েছে, যে কারণে কোনো প্রকার তদন্ত ছাড়াই ভারতের কেউই হত্যাকাণ্ডের সাথে জড়িত নয় বলে ঘটনার প্রথম দিনই জানিয়ে দিয়েছিলেন ভারতে নিয়োগ করা বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
ভারতের কেউ এখানে জড়িত হন নাই। যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত।
এসব কারণে হাজারো ডালপালা গজাতে শুরু করেছে আনার হত্যাকাণ্ড নিয়ে। আসলে কি আনার খুন হয়েছে? খুন হলে এখন পর্যন্ত কেন লাশের একটি টুকরো খুঁজে পাওয়া যাচ্ছে না? নাকি আনারকে ভারতীয় গোয়েন্দা সংস্থাই গুম করে রেখেছে?
তাকে কে মেরেছে আপনি অ্যাডভান্স কি করে বলেন? হোম মিনিস্টারও বলে, ফরেন মিনিস্টারও বলে, এনারা অ্যাডভান্স অ্যাডভান্স, অনেক মন্ত্রী এটা বলে অ্যাডভান্স অ্যাডভান্স কথা বলে, তদন্ত নাই, কিছু নাই।
স্বরাষ্ট্রমন্ত্রী যে কোনো কিছু না জেনেই ভারতকে বাঁচানোর চেষ্টা করছে সেটা ভারতীয় একটি গণমাধ্যমে তার দেয়া বক্তব্যেই প্রমাণ হয়ে যায়। বাংলাদেশি গণমাধ্যমে এমপি আনারের খুনিরা সবাই বাংলাদেশি দাবি করা মন্ত্রী তারও একদিন পর ভারতীয় সাংবাদিকদেরকে জানিয়েছেন আনার কি খুন হয়েছেন নাকি সুইসাইড করেছেন সেটাও নাকি তিনি তখনও জানেন না। অথচ বাংলাদেশি গণমাধ্যমের সামনে তিনি বলেছিলেন আনার খুন হয়েছে এবং বাংলাদেশিরাই তাকে খুন করেছে।
বাংলাদেশ সরকারকে আপনাকে হোম মিনিস্ট্রিকে কি খুন বলেই জানানো হয়েছে?
এটা খুন না সুইসাইড না কত কিছু হতে পারে।
এছাড়াও কোনো দলের একজন সংসদ সদস্য ভারতে গিয়ে খুন হবার পর স্বভাবতই সেই দলের সাধারণ সম্পাদকের উচিত ভারত সরকারের নিরাপত্তায় কোনো ঘাটতি ছিল কিনা তা খতিয়ে দেখা। অথচ ওবায়দুল কাদের ঘটনা শুনেই বলে দিয়েছিলেন ভারতের কোনো দোষ নেই, সব দোষ এমপি আনারের, কারণ তিনি ভারত সরকারকে না জানিয়েই সে দেশে গিয়েছিলেন।
তিনি তো আর ভারত সরকারকে জানিয়ে যান, কাজে নিরাপত্তার ব্যাপারটা তখনই সেভাবে দেখা হয়।
পরিস্থিতি দেখে মনে হচ্ছে কয়েকটা বিষয়কে আড়াল করবার চেষ্টা চলছে যা তদন্তের মূল বিষয় হতে পারত। যেমন এমপি আনোয়ারুল আজিম আনারের ভারতে যাবার উদ্দেশ্য আসলে কি ছিল সেটা নিয়ে কোনো আলোচনা নেই। দর্শনার গেদে সীমান্ত হয়ে ভারতে যাবার সময়কার যে ভিডিওটি নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে সে ভিডিওটি কে করেছিল, কেই বা প্রথম ফেসবুকে আপলোড করলো?
এমপি আনার লাল পাসপোর্ট নিয়ে ভারতে যাওয়ার পরেও তাকে কেন যথাযথ নিরাপত্তা দেয়নি ভারত সরকার? এমপি আনার তার ভারতীয় বন্ধু গোপালের বাসা থেকে বের হবার পর যে লাল গাড়িটি দেখা গিয়েছিল, সেই গাড়িতে কে গেছিল? গোপালের বাড়ি থেকে বের হবার পর মাঝপথের যে ভিডিওটি বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, সেই ভিডিওটি কে ধারণ করেছিল? গোপালকে এমপি আনারের মুঠোফোন থেকে ভিআইপিদের সাথে দিল্লি যাচ্ছি লিখে খুদে বার্তা পাঠানোর পরেও গোপাল কেন সাধারণ ডায়েরি করেছিল? সাধারণ ডায়েরি করবার পর থেকে গোপাল কেন পালাতক রয়েছে? সাংবাদিকদেরকে পুলিশ প্রথমে লাশ পাওয়া গিয়েছে দাবি করবার পর কেন পরবর্তীতে তা অস্বীকার করা হয়েছে? ভারতে এমপি আনার খুন হয়েছে এই খবর জানার সাথে সাথে ডিবি কিভাবে আসামিদের কাছে সবকিছু জেনে ফেলল? এমনকি আনারের মাংসে হলুদ মাখানোর খবরও আসামিরা এত সহজে কিভাবে স্বীকার করে ফেলল? নাকি সাজানো এই নাটকে আসামিরা আগে থেকেই ডিবির হাতে আটক ছিল? আনার কন্যা তার বাবার খোঁজে ভারতে যাবার কথা বলেও কেন যায়নি? ভারতে যেতে এমপির মেয়েকে কে নিষেধ করেছিল? এইসব যুক্তিতর্কের পরেও মোটামুটি নিশ্চিতভাবে বলা চলে, খুনের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে যে কজন বাংলাদেশির নাম বলা হয়েছে তারাই শেষ পর্যন্ত বলির পাঠা হতে যাচ্ছে। কিন্তু যে প্রশ্নগুলো আমার মাথায় এসেছে সেই প্রশ্ন কি আনোয়ারুল আজিম আনারের মেয়ের মাথায় আসেনি? অবশ্যই এসেছে, কিন্তু তিনি সেভাবেই কথা বলবেন যেভাবে হারুন আঙ্কেল শিখিয়ে দেবেন।
ডিবি আঙ্কেলের এখানে আসছি, হারুন আঙ্কেলের এখানে, সে আমাকে যথেষ্ট হেল্প করছে। মাননীয় প্রধানমন্ত্রীর প্রথম দিন তার সাথে আমার রবিবারে রাত 9টা 21-এ কথা হয়। প্রধানমন্ত্রী আমার আশ্বস্ত করেছে।
এমপি আনার কন্যা ডরিনের এখানে হারানোর কিছুই নেই। তার বাবা যে একজন ভোটচোর, লম্পট, খুনি, চোরাকারবারি ছিলেন সেটা তিনি নিজেও জানেন। যে কারণেই তার আবেগটা অন্য 8-10 জন পিতার সন্তানের মতো হবে না, এটাই স্বাভাবিক। এমপি কন্যা এরই মধ্যে ঝিনাইদহের বিভিন্ন এলাকা চষে বেড়ানো শুরু করেছেন। সেখানে তিনি পাক্কা রাজনীতিবিদদের মতো বক্তব্য রেখে যাচ্ছেন।
তাকে জিজ্ঞেস করেন কেন আমার বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে।
সবকিছু ঠিক থাকলে ঝিনাইদহ ৪-০ আসনের পরবর্তী এমপি হতে যাচ্ছেন আনারের কন্যা। অতএব আপাতত তার জন্য এতটুকুই মেঘ না চাইতে বৃষ্টির মতো। সেই বৃষ্টিতে যদি এমপির পরিবার শীতল হয়ে যায় তাহলে আমরা আর উষ্ণতা ছড়ানোর চেষ্টা করে লাভ কি? অতএব চলুন বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় আরেকটি নাটক দেখতে থাকি, যেই নাটকের সব পক্ষই sheikh hasina র লোক। আমাদের এখানে হারানোর কিছুই নেই, কারণ এমপি আনারের মৃত্যু কিংবা শাহীন শিলাস্তির মৃত্যুদণ্ড সবই আমাদের জন্য ঈদের মতো। আল্লাহ।